আবার দেখা হবে হবেই, কারণে বা অকারণে দেখা তো হবেই হবে দেখা, জীবনে নয় মরণে। শেষ দেখা হয়েছিল তাও বেশ অনেক বছর হলো। কি যেন বলেছিলে তুমি, চলছে জীবন এলোমেলো। এলোমেলো শব্দটা তোমার জীবনে কেন গেল? ভাবতেই হাসি পায় কেন? কেন বলো এমন হলো? আমার কথা নাই বা বলি, কাটছে দিন সেই বেখেয়ালি যাযাবর আমি, গুনি দুঃখের ঢেউ। ভালো মন্দের দ্বন্দ্ব নয়, ভালো থাকাটাই চাই। ভালোবাসা পবিত্র মম, তাই সর্বগ্রন্থে কয়। সুখ স্বর্গ হোক তোমার পলে পলে মোর চাওয়া, তৃষ্ণার্ত হৃদয়ে শত দহন স্মৃতিগুলো করে ধাওয়া।